অপারেশন, সার্জারি এগুলো শুনলেই একটা ভয়ভীতি সবার মধ্যে চলে আসে। তো সেক্ষেত্রে স্যার ঘরোয়াভাবে কি কিছু করণীয় আছে এই নাক ডাকার সমস্যা থেকে মুক্তি পেতে?
ডেফিনেটলি ডক্টর মারজান, যে মেকানিক্যাল অবস্ট্রাকশনগুলো আছে সেটা তো আসলে সার্জারি করার প্রয়োজন। যেমন বাঁকা হাড় তো আর ওষুধ খেয়ে সেটাকে সোজা করা যাবে না। তারপর যদি নাকের মধ্যে পলিপ থাকে সেটাকে তো সার্জারি না করা পর্যন্ত রাস্তা ক্লিয়ার হবে না। এরপর টনসিল যদি হিউজলি এনলার্জড হয়ে যায় সেটাকে তো সার্জারি করা ছাড়া এটা ওষুধ দিয়ে ছোটো করা যাবে না। এরকম কিছু মেকানিক্যাল অবস্ট্রাকশন ছাড়া যদি তার শারীরিক যে পরিবর্তনটা আছে সেটাকে কিন্তু চাইলেই আমরা কমিয়ে আনতে পারি। এবং প্রধান কারণই কিন্তু আমাদের শারীরিক পরিবর্তন। তো সেই পরিবর্তনটা যদি মনের ইচ্ছা থাকে, যেমন আপনি বলেছিলেন যে আমার যে বন্ধু সে খুব খায়, হ্যাঁ, সে যদি তার জিহ্বাটাকে কন্ট্রোল করতে পারে এবং আত্মপ্রত্যয়ী হয় যে না আমি খাবো না, আমি অধিক রাত করে কিছু আহার করব না, এটা একান্তই তার মনের ইচ্ছা, মনের শক্তি, মনের পাওয়ার। এই পাওয়ারটা যদি সে রপ্ত করতে পারে তাহলে কিন্তু সে চাইলেই তার জীবনটাকেও পরিবর্তন করতে পারে। আমরা কয়েকটা ছোট্ট টিপস দিই আপনাদেরকে যাদের নাক ডাকার সমস্যা রয়েছে। ঘরোয়া পদ্ধতি বলতে বোঝাচ্ছে যে ঘরের মধ্যে বসেই কিন্তু এই কাজগুলো করা যাবে। যেমন ধরুন আপনি অজুহাত দিতে পারেন, যা বলতে পারেন যে আমি অনেক ব্যস্ত, সময় পাই না, আমি কখন এক্সারসাইজ করব। বিশ্বাস করুন, এক্সারসাইজ করার জন্য খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। আপনি ঘুমের মধ্যে অর্থাৎ ঘুম থেকে সকালবেলা ওঠার সময় কিন্তু চাইলে কিছু এক্সারসাইজ করতে পারেন এবং এটা আপনি ইন্টারনেটে সার্চ দিয়ে জানবেন যে কিভাবে আসলে সেই এক্সারসাইজটি করা যায়। আপনি কিছুক্ষণ আপনি পাটা জাস্ট উঁচুতে তুলে 2 মিনিট ধরে রাখার চেষ্টা করুন, দেখবেন যে আপনার পেটের এখানে ভূমিকম্প তৈরি হয়ে গেছে এবং সেই কাঁপুনিতে কিন্তু ফ্যাট বার্ন হবে। এটি একটি বিষয়, এক্সারসাইজ। আপনি চাইলে যোগা করতে পারেন, আপনি যোগ ব্যায়াম, আপনি জাস্ট ঘুম থেকে উঠে আপনি যোগ ব্যায়াম শুরু করেন, জোরে জোরে শ্বাস গ্রহণ করুন। এতে করে কিন্তু আপনার যে রেসপিরেটরি, আমি বলেছিলাম যে শ্বাসনালীর যে স্মুথ মাসেল সেগুলো কিন্তু স্ট্রং হবে। রিল্যাক্স থেকে যখন স্ট্রং হবে তখন সে সহজে ফল ব্যাক করবে না, আলা জিহ্বাটা তখন সহজেই এই যে নড়বড়ে অবস্থা থাকবে না। আপনি যদি যোগ ব্যায়াম করেন, শ্বাস নেন ছাড়েন, এটার জন্য কি খুব বেশি সময়ের প্রয়োজন আছে? আপনি মাত্র 10টা মিনিট সময় দেন নিজেকে। এরপর হচ্ছে যে আপনি কিছু জিনিস বর্জন করুন আপনার দেহ থেকে, আপনার শরীর থেকে। সেটা কি? আপনি যদি ধূমপায়ী হন আপনি ধূমপানটা বাদ দেন। আপনি যদি অ্যালকোহল সেবন করেন আপনি সেটি বাদ দেন। আপনার যদি অ্যালার্জিক প্রবলেম থেকে থাকে, অ্যালার্জিক কন্ডিশন থেকে আপনি নিজেকে একটু রক্ষা করুন। আপনি অতিরিক্ত ঠান্ডা খাবার গ্রহণ করা থেকে বিরত থাকুন। আপনি কুসুম গরম পানি দিয়ে নিয়মিত গোসল করুন। আপনি যে বেডশিটটি ব্যবহার করছেন সেটি যেন সাদা বেডশিট হয়, সেটা যেন পরিষ্কার থাকে, তাহলে আপনার অ্যালার্জিক অ্যাটাক হবে না। কারণ অ্যালার্জিক অ্যাটাকে নাকের যে মাংসপিণ্ডগুলো হাইপারট্রফি হয়ে যায় তখন কিন্তু আপনার নাক ডাকার শব্দ হবে। আপনার বিছানার চাদরটা আপনি 3 দিন পর পর চেঞ্জ করে ফেলুন, কারণ বিছানার চাদর যদি মানে অপরিষ্কার থাকে সেখানে কিন্তু অনেক অর্গানিজম গ্রো করতে পারে। আপনার খাটের নিচটা একটু পরিষ্কার রাখুন, ঠিক আছে। এরপর আপনার যে শোবার যে জায়গাটি সেটা আপনি মনের মতন করুন। আপনার সুন্দর করে একটি কোল বালিশ বানান, ঠিক আছে। আপনি অতিরিক্ত হার্ড, অতিরিক্ত নরম বিছানা পরিহার করুন। আপনি শোয়ার পজিশনটা চেঞ্জ করুন। আপনি চিত এবং উপুর হয়ে না শুয়ে আপনি একটু কাত হয়ে শোন, ডান অথবা বাম কাতে ঘুমান। এবং আপনি রাতের খাবারটা অবশ্যই সন্ধ্যা 7টার মধ্যে অথবা 8টার মধ্যে শেষ করুন। আর রেগুলার একটু হাঁটাহাঁটি করুন, এক্সারসাইজ করুন, দেখবেন যে আপনার এই সমস্যাটা অনেকটাই দূর হয়ে যাবে। আপনার বাসা হয়তো বা 9 তলায় আছে, আপনি লিফট ব্যবহার না করে আপনি অফিস থেকে এসে আপনি সিঁড়ি বেয়ে 9 তলায় উঠুন, দেখবেন যে হয়তো আপনি লিফটে 1 মিনিটের মধ্যে চলে যাবেন, আর 9 তলা আপনাকে উঠতে গেলে হয়তো আপনার 10টা মিনিট সময় ব্যয় হবে। আপনি এই সময় তো আপনি এক্সারসাইজ করে ফেললেন। এগুলো হচ্ছে আপনার টিপস অ্যান্ড ট্রিক্স। এই বিষয়গুলো মানলে আপনি দেখবেন যে ওভার ওয়েট থেকে মুক্তি পাচ্ছেন। আর যে ওবেসিটি, এটা যদি না থাকে আপনার নাক ডাকার সমস্যাটা প্রায় 90 থেকে 95% কমে যাবে।